আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা কবুতর বাচ্চা শিকারি করতে চান, আপনাদেরকে প্রাথমিক অবস্থা A to Z আজকে সব কিছু বলবো। প্রথমত বলবো যে আমরা কতদিনে বাচ্চা নিব, সেটা হচ্ছে 10 থেকে 12 দিনে বাচ্চা নিব। আর বাচ্চা নেওয়ার আগে আপনারা সিলেক্ট করবেন যে কবুতরের যে বাচ্চা নেবেন তার বুড়ানিগুলো কেমন, ওদের বাচ্চাগুলো অবশ্যই সুন্দর হবে কবুতরের জাত অনুযায়ী। তো আপনার 10 থেকে 12 দিনে বাচ্চা নেবেন। আর দুটো বাচ্চা থাকে, আপনার চেষ্টা করবেন সবসময় বড় বাচ্চা নেওয়ার জন্য। বড় বাচ্চা নিলে সবসময় এটা নর হওয়ার সম্ভাবনা থাকে, আর নর হলে শিকারি কবুতরের জন্য ভালো, কারণ নর কবুতরের সাহস অনেক বেশি থাকে। আর যদি মাদি হয় তো মাদি কবুতরের আপনার হচ্ছে ভয় থাকে একটু বেশি, তো টেমটা ওইভাবে হতে চায় না, হয় তবে ওর একটু ভয় কাজ করে। আর নর কবুতরে কখনো ভয় কাজ করে না। দ্বিতীয়ভাবে আপনারা যখন বাচ্চাটা নিবেন, বাচ্চাটা নেওয়ার পরে আপনার বাচ্চাটা ঘরে নিয়ে আসবেন, আপনাদের থাকার ঘরে, মানে অন্যান্য কবুতরের থেকে ওইটাকে আলাদা করে ফেলবেন। আনার পরে ওটাকে আপনার ছোলা খাওয়াবেন, যেমন আমি খাওয়াইছি আমার অন্যান্য ভিডিওর মধ্যে আপনাদেরকে সব প্র্যাকটিক্যালি দেওয়া আছে যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলা। তো আপনাদের জন্য হচ্ছে এটা একটা পরামর্শ। দ্বিতীয়ত হচ্ছে আপনারা কবুতরের বাচ্চাটাকে ঘরে যখন নিয়ে আসবেন, এটা আনার পর কি খাওয়াবেন? এটাকে খাওয়াবেন হচ্ছে ছোলা। অনেকে হচ্ছে আপনার অন্যান্য খাবার টুকরো টুকরো ছোটো করে খাওয়া, এটা অনেক সময় লাগে। তো ছোলাটা আমি খাওয়ানো দেখিয়েছি, তারপরে বলতেছি ছোলাটা দুই টুকরো করে খাওয়াবেন, আগের দিন ভিজিয়ে রাখবেন, সকালে রাত্রে ভিজিয়ে রাখলে সকালে খাওয়াতে পারবেন। ছোলাটা খেলে কবুতরের বাচ্চা অনেক শক্তি হয়, আর এটার মধ্যে অনেক পুষ্টি থাকে। কবুতরের বাচ্চা কখনো পাখা ঝুলে যায় না শক্তির কারণে। তৃতীয়ত হচ্ছে আপনার কবুতরের বাচ্চাটাকে পানি কীভাবে খাওয়াবেন। পানি হচ্ছে আপনার একটা শিরিষ নেবেন, শিরিষের মধ্যে একটা নরম পাইপ লাগাবেন, ওইটা দিয়ে সবসময় বাচ্চাকে পানি খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে হবে কি বাচ্চাটার মুখের মধ্যে কোনো আঘাত পাবে না, তো বাচ্চাটা কোনো সমস্যা হবে না। আপনি এইভাবে পানি খাওয়াবেন। আর বাচ্চাটা খাওয়ানোর আগে আপনারা এক হাত দুই হাত একটু পিছনে বসাবেন আর খাবার নিয়ে এভাবে ডাকবেন, তাহলে বাচ্চাটা দেখবেন খাওয়ানোর সময় আস্তে আস্তে আপনাদের কাছে আসতেছে। এবং বাচ্চাটা যখন এভাবে আসবে তখন ও বুঝতে পারবে যে আপনি যখনই আসবে তখন একটা করে ছোলা দিবেন, আর একটু পিছিয়ে দিবেন, আবার আসবে, আবার একটা করে ছোলা খাওয়াই দিবেন। তখন বাচ্চাটা বুঝবে যে আপনি তার মালিক, আপনি তার গার্জিয়ান, তখন আপনাদের খাবার পাচ্ছে, তখন সে আপনাকে আস্তে আস্তে চিনবে। আর আপনার যেখানে রাখবেন সেটা অবশ্যই একটা কার্টুন, অন্ধকার কার্টুন ফুটো করে দিয়ে রাখলে ভালো হবে। যখন আপনারা কার্টুনটার ভিতরে রাখবেন অন্ধকার থাকবে, আলো বাতাস থাকবে কিন্তু অন্ধকার থাকবে। যখন আপনারা কার্টুনটা খুলবেন ওকে খাওয়ানোর জন্য, তখন কার্টুনটা খোলার সাথে ও আপনাদেরকে দেখবে, দেখার পর তখন সে আপনাকে গার্জিয়ান মনে করবে। আর প্রতিনিয়ত হচ্ছে কবুতরের বাচ্চাটিকে আমরা শিকারি করার জন্য দুই বেলা খাওয়াবো, সেটা হচ্ছে সকালে আর বিকালে বা রাত্রে। আপনারা সকালে একটু 3 ভাগের 1 ভাগ খাওয়াবেন, আর রাত্রে বা বিকালে হচ্ছে আপনারা 2 ভাগ খাওয়াবেন। সবসময় খিদে রাখতে হবে, খিদে রাখলে যত ওকে খিদে রাখবেন সে তত তাড়াতাড়ি মনে করেন খাবারটা হজম করতে পারবে এবং প্লাস আপনাকে চিনতে থাকবে।
আর কবুতরের বাচ্চা চতুর্থত হচ্ছে আপনার ঘরের ভিতরে নিয়ে আসবেন, নিয়ে আসার পর একটা কার্টুনের ভিতরে রাখবেন। কার্টুনটা আপনার অবশ্যই চারোদিকটা ফুটা থাকবে এবং কার্টুনের ভিতরে যখন রাখবেন, বাচ্চাটিকে খাওয়াইতে যাবেন, তখন যখন কার্টুনটা খুলবেন বাচ্চাটাকে আপনাকে দেখবে, সেখানে পোষ মানার অনেকটা সুবিধা হয়ে যায়, সে আপনাকে চিনতে থাকে ভালো করে। পঞ্চমত হচ্ছে আপনি বাচ্চাটিকে সবসময় সময় দিবেন, খাওয়ানোর আগে একটু করে সময় দিবেন, পানি এবং খাবার সুন্দরভাবে খাওয়াবেন, সেটা হচ্ছে ছোলা। আর পানি খাওয়ানোর সময় অবশ্যই শিশির মাথায় একটা নরম পাইপ লাগাবেন, তাহলে বাচ্চাটি মুখের মধ্যে আঘাত পাবে না। তা আজকের জন্য আপনাদের এটাই ছিল একটা প্রাথমিক পর্যায়ে কবুতরের একটা বাচ্চার জন্য। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আপনাদেরকে ট্রেনিং সম্পর্কে জানাবো, যেহেতু বাচ্চাটা আজ 28 থেকে 30 দিন হয়ে গেছে, তো আজ থেকে আমি যেভাবে খাওয়াইছি, যেভাবে রাখছি ওইভাবে রাখবো, শুধুমাত্র ট্রেনিংটা চেঞ্জ করবো। ইনশাআল্লাহ আপনাদের সামনের দিকে সেই ভিডিওগুলো দিব। সবাইকে ধন্যবাদ।